বক্তে শিক্ষার্থীরা অভিবাদন জানাচ্ছে। আমাদের মঞ্চে উপস্থিত সম্মাননীয় অতিথিবর্গ যারা রয়েছেন, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় মহাশয় শ্রী ব্রাত্য বসু মহাশয়কে এবং সেই সঙ্গে সঙ্গে অন্যান্য গুণীজনদের। নদিয়া।
স্মৃতি বিজড়িত নদিয়া মানেই সাম্যবাদের অন্যতম নেতা, ভক্তিবাদ আন্দোলনের শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমি। নদিয়া মানেই কংসনারায়ণ তাহেরপুরের, যার হাত ধরে দুর্গাপুজোর সূচনা বলে মনে করা হয়, কৃষ্ণচন্দ্র, যার হাত ধরে জগদ্ধাত্রী পুজোর সূচনা, নানান ইতিহাস।
উত্তর 24 পরগনা, যেখানে বন্দে মাতরম গানের লেখক বঙ্কিমচন্দ্রের জন্ম হয়েছিল। আমাদের সামনে দিয়ে উত্তর 24 পরগনা জেলার শিক্ষার্থীরা অভিবাদন জ্ঞাপন করতে করতে যাচ্ছেন।
পশ্চিম বর্ধমান।
বর্ধমান। যেখানে কয়লা শিল্প, ইস্পাত কারখানা কথা বলে ফিসফিস করে। পশ্চিম মেদিনীপুর।
District Primary School Council, পশ্চিম মেদিনীপুর এই মুহূর্তে অভিবাদন জানাচ্ছে।
পূর্ব বর্ধমান পরবর্তী জেলা, যেখানে শিক্ষা এবং সংস্কৃতি, যেখানে লর্ড কার্জনের গেট জগৎ বিখ্যাত। পূর্ব মেদিনীপুর। অবশ্যই সমুদ্রের ছোঁয়া যদি পেতে হয়, যেতে হবে পূর্ব মেদিনীপুরে। এ এক মহামিলন ক্ষেত্র, এক মহাযজ্ঞের প্রয়াসে আমরা সকলে এক ছাতের তলায় মিলিত হয়েছি।
যেখানে মাতঙ্গিনী হাজরা, হারিয়ে যাওয়া পোতাশ্রয় বা বন্দর।
পুরুলিয়া, যেখানে জঙ্গল, যেখানে পাহাড় ফিসফিস করে কথা বলে, যেখানে ছৌ নাচ জগৎ বিখ্যাত।
সমুদ্রের হাতছানি। আর এই বসন্ত আসলেই পুরুলিয়া সেজে ওঠে অপরূপ রূপে।
শাল শিমুলের গন্ধে। দক্ষিণ 24 পরগনা।
নদীমাতৃক সভ্যতার অন্যতম নিদর্শন।
শিলিগুড়ি। এই শিলিগুড়ি যেখানে চা, সবাই আমরা চা পিপাসু, তাই চা যখন মনে পড়ে তখন দার্জিলিং, শিলিগুড়ি এসবের কথাই মনে পড়ে। খুদেরা অভিবাদন জ্ঞাপন করতে করতে যাচ্ছে মাঠের মধ্যে দিয়ে আমাদের মঞ্চে উপস্থিত সমস্ত সম্মাননীয় অতিথিবর্গ।
উত্তর দিনাজপুর, তারা এই মুহূর্তে অভিবাদন জানাচ্ছে।
বাংলার অন্যতম জেলা এবং সেই জেলার সঙ্গে জড়িয়ে থাকা নানান ইতিহাস।
মুর্শিদাবাদ, আহা মুর্শিদাবাদ, এই জেলার শিশু শিক্ষার্থীরা যেখানে ইতিহাস ফিসফিস করে কথা বলে, আর আজকেও ওই যে বললাম প্রায় 23 বছর পর আরো একবার নবরূপে ইতিহাসের সৃষ্টি হলো। এই দিনটি মনে রাখবে মানুষ। আজকে 9 মার্চ 2024, 39তম রাজ্য বার্ষিক ক্রীড়া উৎসব।
হ্যালো, এদের মধ্যে ক্লাব ব্যান্ড, মঞ্চে উপস্থিত মাননীয় শিক্ষামন্ত্রী, কবি, সাহিত্যিক, নাট্যকার এবং অভিনেতা শ্রদ্ধেয় অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় সহ বিশিষ্ট গুণীজনেরা, আমরা মার্চ পাস্টের পর মঞ্চ থেকে পায়রা উড়িয়ে এবং বেলুন উড়িয়ে আনুষ্ঠানিকভাবে 39তম বর্ষ রাজ্য বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করব এবং সেই সঙ্গে একইভাবে পর্যায়ক্রমে মঞ্চে উপস্থিত সম্মাননীয় যারা অতিথি রয়েছেন তাদের বরণ প্রক্রিয়াও চলতে থাকবে মূল মঞ্চ থেকে।
তার আগে একটু ঘোষণা করে নিই অমিতাভ দা, আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় সম্মাননীয় শ্রী ব্রাত্য বসু মহাশয়ের হাত দিয়ে প্রকাশিত হবে আমাদের স্মরণিকা বঙ্গ ক্রীড়া 2024।
আনুষ্ঠানিকভাবে ইতিমধ্যে প্রকাশিত হয়ে গেল।
এবং সেই সঙ্গে সঙ্গে মঞ্চে উপস্থিত সম্মাননীয় অতিথিবর্গ যারা রয়েছেন তাদের হাত দিয়ে প্রকাশিত হচ্ছে স্মরণিকা।